আপনারা জেনে কষ্ট পাবেন যে আমাদের হচ্ছে গিয়ে বাজিতপুর, কিশোরগঞ্জের বাজিতপুরে ইউএনও সাহেব নাই, ইউএনও সাহেব থানায় নাই বা উপজেলা প্রশাসনে নাই। এই কারণে একজন মুক্তিযোদ্ধা মারা যাওয়ার পর তার সম্মান প্রদর্শন করা হয় নাই। যে মুক্তিযোদ্ধারা একটা রাষ্ট্রীয় সম্মান পাওয়ার কথা, এই ইউএনও সাহেব শুধু নাই, এই কারণে অন্য কারো এইরকম সময় ছিল না যে একটু রাষ্ট্রীয় সম্মান দিবেন। আমি শুধু যারা দায়িত্বে আছেন আমি তাদেরকে বলবো যে তৃণমূলের খবর টানেন, এই ধরনের ছোট ছোট একজন ইউএনও যদি মুক্তিযোদ্ধাদের সম্মান দিতে না পারেন তাইলে কিন্তু যে যে কারণে মুক্তিযুদ্ধ হয়েছিল এই উদ্দেশ্য কিন্তু ব্যাহত হবে। আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি এই বিষয়টি নিয়ে, এই যে রাষ্ট্রীয় সম্মান দিতে পারলেন না এই ইউএনও সাহেব, এই ইউএনও সাহেবের বিষয়টি নিয়ে আমি হাইকোর্টে দাঁড়াবো এবং আমি আশা করি যে হাইকোর্ট থেকে হইল ন্যায় বিচার পাবো এবং একটা এক্সাম্পলারের একটা উদাহরণ তৈরি করার মতো একটা আদেশ নিতে চাই, যাতে সারা বাংলাদেশে অন্তত মুক্তিযোদ্ধাদের ব্যাপারে আর যাই হোক, আরে কয়েক বছর পরে তো আর মুক্তিযোদ্ধা পাবেনই না, তারা হয়তো বয়সের কারণে আর বেঁচেই থাকবেন না। এই মুক্তিযোদ্ধাদের সম্মান যদি আমি অন্তত রক্ষা করতে না পারি তাহলে আমি মনে করি বাংলাদেশের একজন স্বাধীন বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমার এই বেঁচে থাকাটাই কোনো স্বার্থ বহন করে না। কিশোরগঞ্জের বাজিতপুরে একজন আমাদের বীর মুক্তিযোদ্ধা মারা যাওয়ার পর আপনারা জানেন যে এটা কোনো সম্মান প্রদর্শন শুধু নৈতিকতার জায়গা থেকে না, বা এটা হচ্ছে আইন যে বাংলাদেশে যারা মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, তারা মারা যাওয়ার পর তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মান প্রদর্শন করা হবে এবং এই রাষ্ট্রের প্রতিনিধি হিসাবে থাকবেন হচ্ছে গিয়ে এখানে ইউএনও সাহেব থাকবেন, অথবা ইউএনও সাহেব না থাকলে থাকবেন হচ্ছে গিয়ে এসিলেন্ট সাহেব, আর পুলিশ ডিপার্টমেন্ট থেকে ওসি সাহেব থাকবেন, অথবা ওসি সাহেব না থাকলে তার নিচে যে কোনো ইন্সপেক্টর লেভেলের যে কোনো কেউ থাকবেন। তো উনার বাবা মারা যাওয়ার পর উনারা আটটার সময়, রাত আটটায় মারা গেলেন, পরের দিন দশটার সময় জানাজা দেওয়ার কথা ছিল, কিন্তু প্রশাসনের সাথে যোগাযোগ করার পর প্রশাসন থেকে জানানো হইল যে আপনারা দুইটার সময় দেন। উনি দুইটার সময় জানাজাটা পরিবর্তন করে নিয়ে আসলেন। জানাজা হওয়ার সময় যখন হাজার হাজার মানুষ আসলো তখন দেখা গেল পুলিশ ঠিকই আসছে গার্ড অব অনার দেওয়ার জন্য, কিন্তু যিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সাহেব অথবা এসিলেন্ট সাহেব কেউ এই সময় পাইলেন না আসার। এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে এইটা একটা ছোট্ট একটা ঘটনা আপনারা ভাবতে পারেন, আমার কাছে মনে হয়েছে এটা সারা বাংলাদেশে একটা উদাহরণ তৈরি করার মতো একটা সিদ্ধান্ত যদি কোর্ট থেকে না আসে তাইলে এইরকম হাজার হাজার মুক্তিযোদ্ধার সন্তানরা বা মুক্তিযোদ্ধার পরিবার কষ্ট পাবে। এই জন্য এই উনি এখানে আসছেন রানা শিকদার, যিনি যে মুক্তিযোদ্ধা মোতালেব শিকদারের ছেলে, উনি এখানে আসছেন, উনি এটাতে বাদী হয়েছেন। আমি আইনজীবী। আমাদের বক্তব্য হচ্ছে যে এই আইন অমান্য করে ওনাদের চেয়েছে থেকে আইন অমান্য করে আইন অমান্য করে রাষ্ট্রীয় যে সম্মানটুকু দেওয়ার কথা, এই সম্মানটুকু না দেওয়াটা কেন অবৈধ হবে না?
কি চেয়েছেন কি চেয়েছেন?
এবং একটা ইনকোয়ারি কমিটি তৈরি করার কথা বলছি যে ইনকোয়ারি কমিটি একটা রিপোর্ট দিবে যে কি কারণে তারা দিতে পারলেন না। আর তৃতীয়ত হচ্ছে কি, আমরা উনার এখন যে কবর আছে কবরের মধ্যে ইমিডিয়েটলি এই সম্মানটুকু যেটুকু উনার প্রাপ্য ছিল এইটুকু যেন প্রদর্শন করা হয়। আমার কথা হচ্ছে গিয়ে যে উনি যদি যোগাযোগ না করতেন তাও একটা কথা ছিল, উনি বারবার যোগাযোগ করার পরেও উনার যে বক্তব্য, উনার বক্তব্য হচ্ছে গিয়ে যে যে আমার বাবাকে যদি সম্মান দেয়া না হইতো তো আমি তো আমার বাবার মৃত্যু বা লাশ নিয়েই ব্যস্ত ছিলাম, কিন্তু অর্ধেক পুলিশ আসার পর যখন সম্মানটা দেয়া হয় নাই আমি অপমানিত বোধ করছি। আমার কথা হচ্ছে যে আপনারা সম্মান না দেন, না হয় ধরে নিলাম যে আমাদের দেশে আপনারা যারা ইউএনও বা এসিল্যান্ড আছেন আপনারা অনেক ব্যস্ত থাকেন, ধরে নিলাম আপনারা দিলেন না, কিন্তু অর্ধেক দিয়ে আমার হাজার হাজার মানুষের সামনে একজন মুক্তিযোদ্ধা বাবার শেষ পরিণতিটাও যদি এরকম হয়, উনি অনেক অপমানিত বোধ করছেন। উনি বলছেন যে এই মামলাটা আমি এখানে আসছি শুধুমাত্র যে আমার এই বাবার বিচার হবে, আমার বাবার তো কবর হয়েই গেছে, আমার আর কি বিচার হবে, চাই যে ভবিষ্যতে কোনো মুক্তিযোদ্ধার সন্তানের জন্য উনার মতো অবস্থা না হয়।
আচ্ছা, আপনি একটু বলবেন কি হয়েছিল ঘটনাটা? আর আর একটু মাঝখানে একটু মাঝখানে একটু।
আমার বাবা আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, উনি তার রাষ্ট্রের কাছে যে সম্মান পাওয়ার কথা উনি তার প্রাপ্য সম্মান পায় নাই। সেটাতে আমি লজ্জিত এই কারণে যে আমার বাবার জানাজা হওয়ার কথা দশটায়, এই জায়গায় জানাজা প্রশাসনের লোকেরাই দুইটায় দিছে, দুইটায় দেওয়ার পরও তারপরও তাদেরকে টাইম দিছে। এখন আমি এটা আমার নিজের কাছে লজ্জা বোধ করতেছি এবং আমাদের যে জানাজাতে যারা আসছিল তারা সকলে এই বিষয়টা আসলে মানে দৃষ্টিকটু লজ্জাই দেখা গেছে। এখন আমার মতো যাতে আমার বাবা, বাংলাদেশের যত মুক্তিযোদ্ধা আছে সকল মুক্তিযোদ্ধার সন্তানরা যাতে আমার বাবার মতো পরিণতি কাদের কারোর না হয়, আমি এটা সুষ্ঠু বিচারের জন্য আমি মহামান্য কোর্টের কাছে আমার আবেদন জানাইছি। আমার এই আইনজীবী জনাব সুমন ভাইয়ের সাথে আমি যোগাযোগ করে এখানে আমি আসছি। আমার আর কিছু বলার নাই। দেশবাসীর কাছে আমার একটাই আবেদন, আমার আমার মতো যাতে আর কোনো মুক্তিযোদ্ধা আদালতে কাঠগড়ায় আসিয়া দাঁড়ায় তার বাবার প্রাপ্য সম্মানটুকু না নিতে হয় আর কি।
এটা জমা দিছি, পারমিশন নিছি, এটা কালকে পরশুই
এটা যাতে যথাযথভাবে সকল বাংলাদেশের সকল প্রশাসনিক প্রশাসন থেকে যাতে তাদের স্বপ্রণোদিত হইয়া তার সম্মানটা দিতে যাতে আসে, এই জন্যই আমার এখানে আসা। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কোন কোন কোর্টে শুনানি হবে, কবে হবে শুনানি?
এটা আমরা তো পারমিশন নিয়েছি তেত্রিশ নম্বর কোর্ট, যে আমাদের মাননীয় বিচারপতি আশফাক সাহেব এবং এই আশফাক সাহেব এবং ওই যে আমাদের ইকবাল কবির লিটন স্যার, ওনাদের কোর্টে আমরা পারমিশন নিয়েছি। আশা করতেছি যে কালকে হয়তো আমরা মেনশন করব, কালকেও শুনানি হইতে পারে বা পরের দিন হওয়ার মানে আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব।
ওই সম্মানটা কি আপনারা ফিরিয়ে দেওয়া সম্ভব আর?
না, এই সম্মান তো ধরেন আপনি নিজের জায়গা থেকে যদি চিন্তা করেন যে আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধারা তো এমন না যে দেশে মেইন জায়গাটা তো ওনাদের সম্মানেরই।
কেউ না।
আমরা তো এমন না যে ঢাকা বা চট্টগ্রামে বিভিন্ন জায়গায় মুক্তিযোদ্ধাদেরকে প্রতিজনকে ফ্ল্যাট, বাড়ি সবকিছু দিয়ে দিচ্ছি, তা তো না, সম্মানটাই তো দিচ্ছি। আর একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে তো উনি সম্মানটাই দাবি করতেছেন। আর এইরকম সময়ে শেষ যাত্রায় যদি বীর মুক্তিযোদ্ধার এই অবস্থা হয়, তাহলে একটা অকৃতজ্ঞ জাতি হিসাবে কিন্তু আমরা পরিণত হব।
Thank you. Okay.